এই যে কত, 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 কেন আলু?
আমার এদি তোমরা সব খুশি ফুসার হয়ে গেছে। মোর সাথে যে মোর নেটর ফেটর সবাই জানি গেছে। একেবারে বন্টুর বউ, ঝন্টুর বউ, বল্টুর বউ সবাই জানি গেছে। কারো কথা থাকা যাবা নিচ্ছে না, কাইকে একটু ধরিয়া মোক ডাঙাইছে, উঠে যাইতে সাথে ধরিয়া।
হ্যাঁ, চল তো, চল তো, চল। ভালো যে হবে, দিল্লি খালি খুয়ান, দুই মানষে কাজ করমু, দেখা যাবে কি হয়। কত এমন করবে না সে বল।
কয়টা বাজে? যে পরিস্থিতি, যেটে কিস্তি বিলি যান, সেটে ধরি ডাং। এই চেহারা, এত সুন্দর এখান মোর চেহারা, এই সাইকেলত মোর যায়। এখান তুই কোম্পানি এখান মোটরসাইকেল দিলে তাও একটা কাজ হইলে। আর দুনিয়ার মাইনষের যারা বেতন যে পরিস্থিতি, কি করি যে খাই, বাড়িত বউ ছাওয়া না খায়া পড়ি থাক, এটে 420 করি বেড়ান, ইন করা খাবে, বেল পেন্দা খাবে, চশমা নাগা খাবে, বাবু সাজি বেড়া খাবে, যে পরিস্থিতি কি যে হবে, কোম্পানি ছাড়িও পালা খাবে। এই সাইকেল খান দিয়ে চলে, এত আশা এখান মোটরসাইকেল নিয়ে মুই চলাম, কত শান্তি হইলে। পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ পরিস্থিতি চলছে। হালচাল যে চলছে তাতে বাঁচার কোনো উপায় নেই। এই কোম্পানি পালে ছাড়িও দিবের পাং না, কোটে কামাই করং, পেড়া মতো কৃষিকাজ করিবার পাং না, কামলা দিবেরও পাং না, মান সম্মান কিচ্ছু থাকে না। রাস্তায় পে মানষিগুলো জ্বালা, বৌদিগুলো যে কত ফোন করে, কি কং এলা, পাইসে কড়ি নাই, কেন করি এলা কি করং? খৈনির প্যাকেট কেনার পাইসে নেই আর এলে। শালা বৌদিগুলো পটপার চাং, যেটে কোনা যাবার চাং, সেটে কোনা শালা যে ডাং খাং, কাই ফির ফোন করে। হ্যাঁ। এটে যায় ডাং খাং।
মাইয়ের সাথে নেটর ফটর ওই যে শালা। থাকিস তো। মোর বউ কোটে?
হ্যাঁ ভাই?
মোর বউ কোটে?
আমার কোম্পানিতে তো বউ দেওয়া হয় না ভাই।
কোম্পানির তো বউয়ের কথা মুই কং নাই। চাকরির লোভ দিয়া টাকা, কিস্তির টাকা বুলি আসিয়ে মাইনষের বউর সাথে নেটর পটর করি ধরি পালাইবেন, মোর বউ কোটে, মোর বউ দে।
মোক যাই দেখপিরে পাই না।
দেখপের না পায় মানে?
দেখপের পাই না, তোমার বউ মুই কেতা?
কিসের মোর বউ তুই কেতা? তুই মোর বউ ধরি পালাইস নাই?
আরে ভাই, মুই যদি পালাং তা মুই ফির এটে কোনা বসি আছুং কেতা? মুই কেতা তোর বউ ধরি পালাং? মাইয়ে সব খাবা খোবার। মুই তোর মাইয়ে সব কি করং?
মুই কে? রুমত থাকি দুইজন, তার মানে মিলনে বা ধরি পালাইল বা ফের ইয়ের বউক। যে কোন বিপদত পড়নু মুই? ভাই, মুই জানুং না কোনো ভাই।
শালা, তুই না জানিস।
কার মাইয়ে কায় ধরি ফালাইল, তাও মুই ডাং খানু। মুই যেটে যাং সেটে ডাং খাং, মুই আর এই ঘন্টার চাকরি করিবেরই নং।